হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সুন্দর একটা দিনের সঙ্গে সুন্দর একটা ব্লগ নিয়ে দেখো চলে এসেছি। আর এদিকে দেখো সকাল সকাল বৃষ্টি মানে শুরু হয়ে গিয়েছে, আর বৃষ্টি তো যেতেই চাইছে না এসে। তো যাই হোক, বেশ ওয়েদারটা খুবই সুন্দর। এই বৃষ্টি হচ্ছে, এই রোদ বেরোচ্ছে। তো দেখো বৃষ্টি হচ্ছে কিন্তু এদিকে রোদ রয়েছে, আর কখন যে কি হচ্ছে বোঝাই মুশকিল। আর এদিকে তো অঝরে বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে রোদও বেরিয়েছে। তো আমরা এই রকম রোদ আর বৃষ্টি একসঙ্গে যদি হয় তাহলে বলি যে খ্যাকশিয়ালের বিয়ে হচ্ছে। তো যাই হোক, যারই বিয়ে হোক না কেন। আর দেখো সকাল সকাল অপু কিন্তু মাংস নিয়ে চলে এসছে। তো সেটাই আর কি আমি এখন বাছবো, মানে একটু পরিষ্কার করব, কাটবো। তো এটা হলো জানো তো খাসির মাংস না, এটা হচ্ছে ভেড়ার মাংস। তো এই জীবনে প্রথমবার আমি ভেড়ার মাংস খাবো, কখনোই আর কি খাইনি। তো খাসির মাংসই আর কি খাওয়া হয়েছে। পুরো দেখো সেম টু সেম পুরো খাসির মাংসর মতনই আর কি দেখতে। তো সেই কারণেই ও আর কি নিয়ে এসেছে। আর ও একবার না দুবার আগে খেয়েছে, তো এটা এবারও খাবে। তো বললো খুব সুন্দর লাগে নাকি, সত্যি খুবই সুন্দর হয়েছিল আর কি। তো যেহেতু আমি ভয়েসটা পরে <laughs> দিচ্ছি তো সেই কারণে বলতে পারছি। তো দেখো এখানে কিন্তু আমি ওর সঙ্গে একটু ইয়ার্কি মারছিলাম, মাংসটা কাঁচাই খেয়ে নেব, কাঁচা খেলে কেমন হয়। তো যাই হোক, ও বলছিলো হ্যাঁ খেয়ে নাও, সবাই তো কাঁচা মাংসও খায়, তুমিও খেয়ে নাও। তো এখানে আমি পুরো ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আর মাংসটা পুরো ফ্রেশ ছিল, একটাও লোম টোম কিচ্ছু ছিল না, আর অনেকটা বড় বড় ছিল। তো সেই কারণে এই যে ছোটো ছোটো করে আমি কেটে নিচ্ছিলাম।
এই কষাই খাসি কাটতে বেশ ভালো পারে। যদি কারো খাসি থাকে, খাসি কাটার জন্য নিয়ে যাবেন, হায়ার করবেন, ফোন নাম্বার বলে দেবো, যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ
কষাই বটি দিয়ে খাসি কেটে ফেলবে,
হ্যাঁ, খাসি কাটাই আছে। হ্যাঁ, আমি পিসগুলো ছোটো ছোটো করছি, ছোটো করলে ভালো হয়।
চপার লাগে না। চার ফালি করো
মাছও কি লাগানো কিপটে, একটু একটু পিচ করেছিস।
না। ওই বললাম যে ইয়েতে গেছিলাম না গঙ্গারামপুরে, ওখানে একবার মাংস চপ চপ করে দিচ্ছে, দিয়ে আবার আরেকজন দেখি সে সুন্দর করে কেটে একদম ছোটো ছোটো করে সুন্দর করে দিল।
ওইদিকে ছোট ছোটই করে ওই পাশটা।
আমাদের এখানে দেবেই না, আমাদের ধপধপ ধপধপ করে মারে।
তো প্রথমে ভাবছিলাম যে কেমন কি হবে মাংসটা, তো কেমন দেখতে হয়, তো আমি কখনো আর কি দেখিনি আর কখনো যেহেতু খাইনি, তো সেই জন্য এই রকম লাগছিলো। তারপরে আনার পর তো ডিটো পুরো খাসির মাংসর মতন লাগছিল। তো খাসির মাংস যেহেতু আমি খাই, তো সেই কারণেই আর কি একটু টেস্ট করব। আর তোমরা কে কে এই মাংস খেয়েছো অবশ্যই কিন্তু জানাবে। আমি তো প্রথমবার খেয়েছি, সত্যি খুবই সুন্দর লেগেছে, খুবই ভালো লেগেছে। আর ওকেও বলেছি যে নিয়ে আসবা পেলে, তো যাই হোক সেরকমভাবে তো পাওয়া যায় না, তো পেয়েছে তো নিয়ে এসেছে। আর এই মাংস খাবো, তো কে কেমনভাবে নেবে আমি অবশ্য জানি না। তো যাই হোক কিন্তু খুবই সুন্দর ছিল, পুরো খাসির মাংস তোমাদেরকে তো বলছি। আর তোমরা যদি পাও একবার টেস্ট করে দেখো, দেখবে অসাধারণ লাগে। তো দেখো এখানে কিন্তু আমি রান্না করতে চলেও এসেছি। তো যেভাবে আর কি আমি মাংসটা রান্না করি তো সেভাবেই আর কি রান্না করব। খাসির মাংস আর কি যেভাবে রান্না করি, যা যা মশলাপাতি লাগে সব কিন্তু এখানে আমি গুছিয়েও নিয়েছি। আর দেখো এখানে রান্নাটাও আমি শুরু করে দিয়েছি। আর অপু বলেছে আজকে মানে মাংসটাই অনেক অনেক ঝাল দিবা, কারণ আমি তো প্রচণ্ড ঝাল খাই। তো ও আজকে মানে মুখ ফুটে বলেছে আজকে ঝাল ঝাল করে মাংসটা করবা, বেশ ভালো লাগে। তো এমনি মাংস দেখবা বেশি একটু ঝাল দিলে দারুণ লাগে। আর আমি তো প্রথমে আলুটা ভেজে নিয়েছিলাম, তারপরে যে পেঁয়াজটা ভেজে মশলাটা দিয়ে দিয়েছি। আর একটু হচ্ছে কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি তো মাংসতে এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করি না, এই আজকেই করলাম। তো এমনিতেই লাল লঙ্কা বেছে বেছে দিই, তাও লাল হয়ে যায়, বেশ কালারটা সুন্দর আসে। তো আজকে দারুণ এসেছিলো কালারটা। আর এখানে আমি কিন্তু আস্তে আস্তে রান্না করে নিচ্ছি। আর দেখো মাংসটা দিয়েও দিয়েছি, তো ভালোভাবে মাংসটা আমি হচ্ছে মশলার সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। এখানে তো মাংসটা আস্তে আস্তে আমি কষিয়ে নিচ্ছি, তো একটুও জল দেবো না। তো মাংস থেকে যেটুকুনি জল বেরোবে তো সেই জল দিয়ে আর কি যেটুকুনি সিদ্ধ হয়, তো পরে যদি একটু লাগে তাহলে পরে একটু দেবো। আর এখানে একটা গামলাতে আমি বসিয়ে দিলাম এই যে গরম জল। তো মাংসতে সবসময় আমি একটু গরম জলই দিই, তো ঠান্ডা জল দেওয়া হয় না। তো গরম জল দিলে একটু টেস্টটাও বাড়ে আর তাড়াতাড়ি বেশ একটু হয়ে যায়। তো যাই হোক এখানে আমি গরম জল করে নিচ্ছি। আর মাঝে মধ্যে এই যে ঢাকনা সরিয়ে একটু মাংসটা নেড়ে দিচ্ছি। তো কী বলো তো, খাসির মাংস থেকে যেটা দেখলাম, খাসির মাংস থেকে এই মাংসটা একটু তাড়াতাড়ি হচ্ছে সিদ্ধ হয়ে গেল আর একদম নরম হয়ে গিয়েছিলো। আমি এর মধ্যে কোনো কিছু ইউজ করিনি, যে পেঁপে বলো, যে না হলে সুপারি বলো, তো এগুলো হচ্ছে খাসির মাংসতে দেয় সিদ্ধ হওয়ার জন্য তাড়াতাড়ি। আমি কিন্তু সিদ্ধ হওয়ার জন্য এইসব ইউজ করিনি একদমই। আর হচ্ছে প্রেশারে তো মাংস আমার একদমই ভালো লাগে না প্রেশারে সিটি দিলে, আর আমার প্রেশারে ভীষণ ভয় লাগে, তো সেই কারণে দিইনি। তো যতক্ষণ আর কি লাগবে ততক্ষণ ধরে আর কি রান্নাটা আমি করব। প্রায় 2 থেকে 2.5 ঘন্টা লেগে গিয়েছিলো মাংস করতে। দেখো এখানে মাংসটা পুরো নরম হয়ে গিয়েছিলো, আর এখানে কষানোও হয়ে গেছে। মাঝে মধ্যে আমি দুবার শুধু জল দিয়েছিলাম অল্প অল্প করে। তো দেখো আলুটাও আমি ভালো করে একটু কষিয়ে নিলাম মাংসের ভিতরে। আর মাংসের সঙ্গে যেটুকুনি আর কি চর্বি দিয়েছিলো আমি কষানোর সময় দিইনি, তারপরে দিয়েছিলাম, জল ঢালার 2-3 মিনিট আগে দিয়েছিলাম, তো যাতে চর্বিগুলো একদম ভালো থাকে, তো সেরকম তেল না হয়, তো চর্বিগুলো একদম আস্ত আস্ত থাকে আর দারুণ লাগে খেতে। আর দেখো এখানে পুরো আধা ঘন্টা মতন আমি ফুটিয়েছি। তো তারপরে এই যে একটু গরম মশলা দিয়ে নিলাম, তো গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে দেবো। আর কালারটা কিন্তু দারুণ এসছে, দারুণ দারুণ। আর মাংসটা কিন্তু খুব সুন্দরও হয়েছিল, তো সেন্ট বেরোচ্ছিলো, তো সেই জন্য তো মা বলছে বাপরে কতক্ষণ ধরে রান্না করছো। তো যাই হোক দেখো এখানে কিন্তু আমি নাবিয়ে নিয়েছি, আমার হয়ে গিয়েছে। আর এই একটা গামলাতে রয়েছে আমাদের, মানে আমি আর অপু খাবো, তো সেই জন্য। আর এই ছোটো বাটিটা দিদিদের দেবো বলে এই যে তুলে রাখলাম। তো তারপরে এই যে অপু দোকান থেকে চলে এসছে, এসে খাওয়া শুরু করে দিয়েছে। তো ও তো বলছে ভীষণ সুন্দর হয়েছে, আর এতটা নরম হয়েছে, খাসির মাংসর থেকেও সত্যি এত নরম হয়েছে কি বলবো। আর এখানে কিন্তু আমরা দুজন খেতে বসে পড়েছি। তো দেখো আমাকে মাংস তুলে দিচ্ছিলো, তো বলছিলো কোনটা কোনটা বেছে বেছে নেবা নাও, নাহলে আমি তুলে দিচ্ছি। তো ওই তুলে দিল, তো বেশ মজা লাগছে কিন্তু। তো এই প্রথমবার খাবো, দারুণ হয়েছিল, দারুণ দারুণ কি বলবো। দেখো এমনিতেই মাংসটা নরম হয়েছে আর হাত দিয়েই আর কি ছেঁড়া যাচ্ছে। তো যাই হোক ওকে দেখাচ্ছিলাম, ও তো বলছিল ভীষণ সুন্দর হয়েছে। আর তোমরা যে যে খেয়েছো অবশ্য তারা তারা বুঝতেই পারবে কেমন কতটা সুন্দর মাংসটা। পুরো বললামই তো খাসির মাংসর মতন, কেউ ধরতেই পারবে না এটা ভেড়া আর খাসির মধ্যে কোনো পার্থক্য আছে, তো এতটাই সুন্দর হয়েছিল। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। দেখা হচ্ছে ভালো একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের মতন টাটা, বাই বাই।